সেই সময় কারণ আমার কাছে মনে হয়েছিল যে আমার কিছু কোশ্চেন করার আছে যে কোশ্চেনগুলি আমি তাকে করলে আমি এটা বুঝতে পারবো যে সেই সময়টা কীরকম ছিল বা তার এটা ইয়া ছিল কিন্তু সেই সময়ের মধ্যে চাপ না আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম যে আইনের মধ্যে একটা জায়গা আছে আমি আগেও বলি যে আমি কোনো দিন কোনো বেআইনি কাজ করতে চাই না আইনের জায়গাটা কি যখন কোনো ভিকটিম মনে করবে যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমি যে ট্রমাটা আমি পাইছি ওই ট্রমার ক্ষেত্রে আমার ট্রমা আবার একটু বাড়তে পারে তাইলে এইটা বেআইনি হবে এটা বাংলাদেশের আইনেও বেআইনি আমেরিকার আইনেও ব্যয়নি আমাদের এখানে লোকজন আসলে সাংবাদিকতা তোমরা আরেকটু ভালো করে পড়ায় অশান্তি কারণ এরা কারণ হচ্ছে আমি এটা আমি এটা আমি এটা বুঝতেই পারি না যে শত শত লোক আবার কইছে আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক একটিও উদাহরণ দেখাতে পারে না একটি উদাহরণ না একটিও না আমি বলি ওসামা বিন লাদেনের ইন্টারভিউ কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের কোন গণমাধ্যমে প্রকাশ করা হয় নাই এটা জিও টিভিতে করা হয়েছে এবং যিনি জিও টিভিতে এটা করছেন তাকেও কিন্তু বিভিন্ন রকম চিকিৎসা মধ্যে করা হয়েছে আমি বলি পশ্চিমা মিডিয়া এটা কেন স্ট্রিক্টলি এটা করে রাখছে এইটারও একটা কায়েমী স্বার্থ আছে আসলে এটা স্ট্রিক্টলি করে রাখছে যাতে তারা যাদেরকে সন্ত্রাসী মনে করে অর্থাৎ প্যালেস্টাইনে যেন অর্থাৎ হামাস অর্থাৎ হেজবুল্লাহ তাদের লোকেরা যাতে এই গণমাধ্যমগুলিতে আইসা কথা না করতে পারে সেই জন্য তারা এগুলি বন্ধ করে রাখে এবং তারা কিন্তু এগুলি ব্যাপারে সিরিয়াস যে তারা এগুলি এআই দিয়ে এরকম ধরে যে নিষিদ্ধ সন্ত্রাসী হ্যান ত্যান তাকে কেউ ক্যাটার করতেছে কিনা এটা ইচ্ছা করলে এটা মামলা করা যায় আমি কিন্তু আসলে ভয় পাইছি যে ভয়টা হইলো এরকম যে মামলা যাকে আমি ইন্টারভিউ করতেছি তার লোকেরও যদি পছন্দ না হয় সেই ইন্ডাস ইন্ডিস গেসও করতে পারে কারণ দেয়ারা যে মানে ওই মামলা করার সুযোগ ছিল আর ভয়ের যে বড় কথা হলো বেআইনি কাজ করতে হইলে সাংবাদিকরা বেআইনি কাজ করবে আসলে অনেক সময় করে এইটা তার ওয়ার্দি হইলে আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমার নিতে হবে কারণ টু বিগ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে ঠিক আছে চাপ ছিল না না চাপ না ঘটনাটা একেবারে চাপ না কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি যারা ভাসনা জনাব সার্জিস তারা লেখছিল। আহ সাথে কালকে দেখা হলো আমিও আমার সাথে দেখা করতে আসছিল তো আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনার মন হলো হাসনা তো সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলে ব্যাপারটিগুলি আসলে মানে বিপ্লব রক্ত প্রতারণা এত সসভ্যতা মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয়